আমরা ভুলে যাই পৃথিবীর সব কিছু ভোগ করার অধিকার থাকলেও পৃথিবীর পরিবেশ নষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। আমরা আমাদের স্বার্থের জন্য পৃথিবীর পরিবেশ নষ্ট করছি। আসসালামু আলাইকুম, welcome to my another video. পানযোগ্য পানি হিসেবে যেসব উৎস বিবেচনা করা হয় সেগুলোর মধ্যে অন্যতম বৃষ্টির পানি। কিন্তু বিজ্ঞানীরা এখন বলছেন এই পানীয় আর পান করার জন্য নিরাপদ নয়। সুইডেনের স্টকহোম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা গবেষণা সাপেক্ষ এ মন্তব্য করেছেন। বিজ্ঞানীরা বলেছেন, পৃথিবীর সব প্রান্তে বৃষ্টির পানিতে কম বেশি ক্ষতিকর পিএফএস রাসায়নিক পাওয়া যাচ্ছে। আর এই রাসায়নিকের মাত্রা এমন মাত্রায় পাওয়া যাচ্ছে যা আর পানের জন্য নিরাপদ নয়। পিএফএএসকে ক্ষতিকর রাসায়নিক হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই রাসায়নিক পদার্থ সহজে নষ্ট হয় না। প্যাকেজিং, শ্যাম্পু, মেকআপে প্রাথমিকভাবে এই রাসায়নিক পাওয়া গিয়েছিল। এসব উপাদান থেকে এই রাসায়নিক পানি ও বাতাসে ছড়িয়েছে। এ নিয়ে বিস্তৃত একটি গবেষণা করেছেন স্টকহোম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। এরপর এ সংক্রান্ত একটি গবেষণা প্রকাশ করা হয়েছে আন্তর্জাতিক সাময়িকা এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে। এই গবেষণা দলে ছিলেন স্টকহোম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়ান কাসিনস। তিনি গবেষণাপত্রটি লিখেছেন। এই অধ্যাপক বলেন, আমরা যে মাত্রা নির্ধারণ করেছি সে অনুসারে পৃথিবীর কোনো অঞ্চলের বৃষ্টির পানি আর নিরাপদ নয়। বৃষ্টির পানিতে যদি রাসায়নিক থাকে তাহলে পৃথিবীর সব কিছুতেই প্রভাব পড়বে। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।